আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 এবং HSC 27 পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে তোমাদের ফলাফল পেয়ে গেছো। এখন তোমাদের সামনে একটা কলেজে অ্যাডমিশন, সরি কলেজে অ্যাডমিশন, কিছু কিছু কলেজে অ্যাডমিশন হয় আর বেশিরভাগ কলেজে মার্ক অনুযায়ী ডিস্ট্রিবিউশন করা হয়। সো এই সময় তোমাদের ডিপার্টমেন্ট চেঞ্জ নিয়ে, অর্থাৎ যারা সায়েন্সে ছিলা অনেকে হয়তো আর্টস নিবে অথবা কমার্সে যাবা, অথবা যারা মানে এই দ্বিধাদ্বন্দ্বে আসো যে আর্টসে আদৌ যাবো কি না এই বিষয় নিয়ে ভাবতেছো, সো তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবা। বিশেষ করে আমার কয়েকজন শিক্ষার্থী আমাকে বারবার এই বিষয়টা নিয়ে নক করতেছিল, ভাইয়া আমি কি করব। আর অনেকে বিশেষ করে যেহেতু আমাদের মানে একটা রিচুয়াল আছে যে ভালো স্টুডেন্ট মানে সায়েন্স নেওয়া, সেক্ষেত্রে ডিপার্টমেন্ট চেঞ্জ করাটা তাদের জন্য একটা মানে সামাজিক একটা ব্যারিয়ার হয়ে থাকে। সো এক্ষেত্রে এটা কীভাবে এই অবস্টাকলসগুলা মানে ওভারকাম করবা সেই বিষয় নিয়ে আমি তোমাদের আজকে এই ভিডিওটা বানাচ্ছি। সো একটা জিনিস মাথায় রাখো, মানে একটা জিনিস নোটিশ করবা, তোমাদের ক্লাসরুমে যারা সবচেয়ে মেধাবী স্টুডেন্ট তারা কিন্তু সায়েন্স নেয়, যারা একটু কম মেধাবী তারা কিন্তু আর্টস, এবং তার থেকেও কম মানে একদম যারা পারে না তারা অনেক অনেক সময় ক্ষেত্রে কিন্তু মানে কমার্স নেয়। জিনিস তোমরা লক্ষ্য করতে পারো, তোমাদের রেজাল্টের ক্ষেত্রে দেখবা আর্টসে কিন্তু বন্ধুরা যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু অনেক কম মার্ক পাবে, কিন্তু স্কলারশিপের রেজাল্টে দেখবা তাদের নামটা আগে আছে। স্কলারশিপ রেজাল্টে কিন্তু তারা মার্ক কম পেয়েও তারা স্কলারশিপ পেয়ে যাবে, কিন্তু তোমরা অনেক সময় দেখবা তোমরা বেশি মার্ক পেয়েছো, তাদের থেকে মিনিমাম 100-150 মার্ক বেশি পেয়েছো, অথচ তোমরা স্কলারশিপ পাচ্ছ না। এছাড়াও আরেকটা মজার বিষয় হলো কলেজ লাইফে দেখবা তোমরা ধরো 1240, 50 এরকম যারা হাই মার্ক তুলেছো তারা যেই কলেজে পড়বা আর্টস থেকে 1150 বা 1200 মার্ক পাওয়া স্টুডেন্টও সেম কলেজেই পড়বে, এবং ইভেন কমার্সে আরও কম মার্ক নিয়েও একই কলেজে পড়বে। দেখো সম্মানটা কিন্তু সেম সেম কলেজেই পড়তেছো অথচ কম মার্ক নিয়ে। এখন দেখো ভার্সিটিতে যখন চান্স নিতে যাবা, ঠিক একই ঘটবে। কারণটা কি, সায়েন্সের জন্য যে কয়টা সিট বরাদ্দ থাকে আর্টসের তুলনায় আর্টসের জন্যও সেই কয়টাই সিট বরাদ্দ থাকে, এবং কমার্সে একটু কম, কেননা কমার্সের স্টুডেন্ট সংখ্যাটা অনেক কম হয়ে থাকে। তোমরা এবার মানে রেজাল্টটা দেখেছো, সায়েন্সের মানে যদি জিপিএটার হার দেখো সায়েন্সের কিন্তু অনেক বেশি, প্রায় 1.5 লক্ষ প্লাস, অথচ কমার্সে যদি কমার্স বা আর্টসে যাও মাত্র সর্বোচ্চ যে 10 থেকে 15 হাজার হবে, আর্টসেও সেম। আর বাংলাদেশের টোটাল যদি ইউনিভার্সিটির মানে সিটের দিকে লক্ষ্য করো, আর্টসে সিট রয়েছে প্রায় সব ইউনিভার্সিটি মিলে 8 থেকে 9 হাজারের মতো, কমার্সে ধরো যে 4-5 হাজারের মতো, আর সায়েন্সে ওরকম 10-15 হাজারের মতো। এখন দেখো, সায়েন্সের জিপিএ 5 পাস স্টুডেন্টের সংখ্যা হলো প্রায় 1.5 লক্ষ। সেখানে আর্টস এবং কমার্সের স্টুডেন্ট কতটুকু হবে? 10,000, 5,000, 10,000 বা 15,000। অথচ দেখো তাদের জন্য সিট কিন্তু সেম বরাদ্দ রয়েছে। অর্থাৎ তোমরা ইউনিভার্সিটির লাইফে যে তোমরা ফাইট করবা, মানে 1.5 লক্ষ স্টুডেন্ট জিপিএ 5 পাস স্টুডেন্ট ফাইট করবা 15,000 সিটের জন্য। আর কমার্স এবং আর্টসে দেখবা মানে এই 15,000 সিটের জন্যই 10 থেকে 15,000 জিপিএ 5 প্রাপ্ত স্টুডেন্ট ফাইট করবে। সো এক্ষেত্রে তারা কিন্তু একটা এক্সট্রা বেনিফিট পাবে। এছাড়াও ধরো যে তোমাদের যদি জব প্রফেশনে যাও, কমার্স থেকে যদি পড়ো, তাহলে তোমাদের মানে অ্যাব্রডে অনেক অপরচুনিটিস আসবে, সেগুলো তোমরা নিতে পারবা। আর কমার্সে বাংলাদেশের কমার্স ফ্যাকাল্টিতে অনেক অপরচুনিটি দিয়ে থাকে। বিশেষ করে তোমরা যদি ঢাকা ইউনিভার্সিটি আইবিএ অথবা কোনো ইউনিভার্সিটি আইবিএ পড়ো, তোমাদের জন্য একটা বিশাল অপরচুনিটি। এছাড়াও অ্যাকাউন্টিং থেকে তোমরা অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এগুলো পড়ে সিএতে অনেক বড় অপরচুনিটি থাকে। সিএ, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, এটা কিন্তু বাংলাদেশে ধরো যে 90,000 কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলো কিন্তু সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার প্রয়োজন হয়। তো তুমি যদি সিএ হও তোমার তাহলে মানে সিএ কমপ্লিট করো, তাহলে কিন্তু তোমার একটা অনেক বড় অপরচুনিটি থাকবে। এছাড়াও তুমি আর্টসে বিশেষ করে রয়্যাল সাবজেক্ট আছে তোমার ল, ইংলিশ, তারপরে হচ্ছে ইকোনমিক্স, এগুলো সাবজেক্ট পড়ে বাংলাদেশ জুডিশিয়ারি সার্ভিস, ল পড়ে জুডিশিয়ারি সার্ভিসে যেতে পারো, যেখানে ষষ্ঠ গ্রেডে শুরু হয়, অর্থাৎ সহকারী জজ হিসেবে তুমি জয়েন করতে পারো। এছাড়াও ইংলিশ পড়ে বাংলাদেশের জব সেক্টরে অনেক ইংলিশের ভ্যালু। এছাড়াও ধরো ইকোনমিক্স, ইকোনমিক্স কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ভ্যালু রয়েছে। আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি কিন্তু ইকোনমিক্সের স্টুডেন্ট ছিলেন, ঢাকা ইউনিভার্সিটি ইকোনমিক্সের স্টুডেন্ট ছিল। সো মানে তোমরা যারা অনেক মানে দ্বিধায় আছো যে ডিপার্টমেন্ট চেঞ্জ করলে অনেকে অনেক কথা বলতে পারে, হ্যাঁ অনেক বলতে পারে, বাট এইটা পরিবর্তন হবে তোমার অ্যাডমিশন এক্সামের পরে। আমি আমার একটা গল্প শেয়ার করি, মানে আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, তারপরে হঠাৎ করে আমি একটা আমার যে সাইফুর স্যারের কথা শুনে আইবিএর টিচার, উনি বুয়েটের স্টুডেন্ট ছিলেন, পরে ঢাকা ইউনিভার্সিটি আইবিএর টিচার ছিলেন। তো ওনার একটা ভিডিও দেখে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সায়েন্সের দিব। সায়েন্সে কিন্তু আমার এসএসসিতে মার্কস ছিল 1240। আমি সায়েন্সের সবগুলো subject physics, chemistry, math, biology এবং হায়ার ম্যাথ, এগুলোতে সবগুলোতেই আমি 100 পেয়েছিলাম। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম আমি সায়েন্স চেঞ্জ করে আর্টসে যাব, কেননা আমার টার্গেট হচ্ছে প্রশাসনিক লেভেলে যাওয়া। সো আমি 1240 পেলাম, তারপরে আমি রাজশাহী কলেজে ভর্তি হলাম। সো অনেক ব্যারিয়ার আসে যে মানে আর্টস পড়ে কী হবে, সব দরজা বন্ধ হয়ে গেল, মেডিকেল ইঞ্জিনিয়ারিং সব বন্ধ হয়ে গেল, আর ভালো স্টুডেন্ট মানে তো সায়েন্স।
অর্থাৎ আমি ভালো স্টুডেন্টের তকমাটা আগে হারিয়ে ফেললাম। তো যাই হোক, গেলাম রাজশাহী ইউনিভার্সিটি পড়ার পর, মানে রাজশাহী কলেজে পড়ার পরে যখন HSC exam আসলো, তখন আমার ফ্রেন্ডরাও পরীক্ষা দিল, আমিও দিলাম। তারা যেই মার্ক পেয়েছে তার থেকে মানে সেই সমান মার্ক পেয়ে আমি বোর্ডে স্ট্যান্ড করলাম, অর্থাৎ বোর্ডে 11তম হলাম, অথচ তাদের খবর নাই। আর ইউনিভার্সিটি এক্সামের সময় আরও একটা মজার ব্যাপার ঘটলো। রাজশাহী কলেজে কিন্তু যারা সায়েন্সে যায় বেশিরভাগই কিন্তু থানা ফার্স্ট সেকেন্ড এগুলো ছাড়া যায় না। সো ইউনিভার্সিটি এক্সামের সময় দেখলাম আমরা যে কোনো মানে আর্টস এবং কমার্সের স্টুডেন্টরা যে কোনো ইউনিভার্সিটিতে যাই, পরীক্ষা দিলে একটা করে সিট নিয়ে আসে। সো আমরা মোটামুটি 4-5টা ইউনিভার্সিটির এক্সাম দিলাম, সবগুলোতেই মোটামুটি একটা ভালো পজিশন, অর্থাৎ টপ পজিশনের দিকেই মানে আমাদের পজিশন আসছে। অথচ সায়েন্সের অনেক স্টুডেন্টের আমরা দেখলাম মানে তারা সিটই পাচ্ছে না। মানে কেননা ধরো যে মেডিকেলে পরীক্ষা যখন দিতে যায় মিনিমাম 3 থেকে 4 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, আর সেখানে সিট থাকে মাত্র 3 থেকে 4 হাজার। সো টাফ এটা। অথচ মানে এই প্রায় সংখ্যকই মেধাবী শিক্ষার্থী, সবগুলোই মেধাবী প্রায়। কেননা অযথা তো কেউ পরীক্ষার সিট মানে ফর্ম তোলে না, পরীক্ষায় প্রিপারেশান নিয়েই তো ফর্ম তোলে। আর জিপিএর হারটা সায়েন্সে একটু বেশি থাকে। দেখো ফাইট করতে হচ্ছে তোমার বেশি সংখ্যক স্টুডেন্টের সাথে, কিন্তু এখানে আর্টস এবং কমার্সে কিন্তু এতগুলো স্টুডেন্টের সাথে ফাইট করতে হয় না। সো এক্ষেত্রে সিটটা কিন্তু সেম, কিন্তু ফাইট করতে হয় কম সংখ্যক শিক্ষার্থীদের সঙ্গে। সো এক্ষেত্রে তোমার কিন্তু একটা সিট পাওয়াটা খুব মানে ইজি হয়ে যায়। আর এখানে তুমি যথেষ্ট সময় পাবা তোমার কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো বৃদ্ধি করার, আর নিজের লাইফটাকে এনজয় করার। আর কো কারিকুলার অ্যাক্টিভিটিসটা কত প্রয়োজন তোমরা যখন বাইরে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবা অথবা কোনো জব সেক্টরে যাবা তখন কিন্তু বুঝতে পারবা। সো তোমরা যারা হতাশায় আসো, বিলিভ মি, তোমরা কিছুদিন ক্লাস করার পর এসব হতাশা কেটে যাবে। অর্থাৎ তোমাদের একটা ভার্সিটি, ভালো ভার্সিটি যদি সিকিউর করতে পারো তাহলে তো আর টেনশন নাই। এরপরে তোমার চাকরির ক্ষেত্রে তোমার অটোমেটিক্যালি তুমি যে এগিয়ে যাবা।
তো আশা করি বুঝতে পেরেছো আজকের এই বিষয়গুলো। আশা করি তোমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু কৌশলী হবা এবং লাইফ নিয়ে একটু গভীরভাবে চিন্তা করবা। আর যদি কোনো কোশ্চিন থেকে থাকে কমেন্ট বক্সে জানাবা। সো দেখা হচ্ছে আরও অন্যান্য টপিক নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।